দার্জিলিংয়ে টানা গরমের পর পাহাড়ে লাগাতার বৃষ্টি, প্রবল বৃষ্টির জেরে ফের বন্ধ পশ্চিমবঙ্গ সিকিমের লাইফ লাইন 10 নম্বর জাতীয় সড়ক। মঙ্গলবার সকাল থেকেই পাহাড় জুড়ে দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত, যার জেরে দার্জিলিং জেলার কার্শিয়াংয়ের রাস্তা দিয়ে নদীর মতো বয়ে চলছে জলের স্রোত, আর সেই স্রোতে ভেসে যাচ্ছে গাড়ি। অন্যদিকে ফের ধস 10 নম্বর জাতীয় সড়কের বিরিকধারা 21 মাইলের কাছে। গত জুন মাসে প্রবল বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই জায়গা। ফের বৃষ্টির জেরে 10 নম্বর জাতীয় সড়কে ধস, জলের নিচে ভাসছে গাড়ি। আপনারা দেখছেন UNLive, bangla খবরের শেষ কথা।